আজ আমাদের তৃতীয় নম্বর সবক। তৃতীয় নম্বর সবকে আমরা এই আরবি দুটি হরফ একসাথ থাকলে কিভাবে পড়তে হয় সেটি শিখব, এবং আরবি তিনটি হরফ একসাথ থাকলে কিভাবে পড়তে হয় সেটি শিখব, এবং চারটি হরফ এবং পাঁচটি হরফ। আজকের এই ভিডিওতে আমরা বড় বড় শব্দ কিভাবে তৈরি করতে হয় এগুলা শিখব। অর্থাৎ আজ আমরা এই জায়গা থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আমরা আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে চলুন শেখা শুরু করি। তাহলে আমরা বলি বা আলিফ হা বা, বা আলিফ হা বা। এরপর আমরা উপরের হরফটি আগে বলবো। উপরে হচ্ছে হা, নিচে হচ্ছে জিম, হা জিম। এরপর জিম দাল, এটিকে আমরা এই গোল হরফটাকে দাল বলবো। হা জিম জিম দাল, হা জিম জিম দাল। এরপর এই প্রথম হরফটির নাম মিম, এরপর হরফটির নাম আইন, মিম আইন। আর এরপর আছে এখানে আইন সদ, মিম আইন আইন সদ, মিম আইন আইন সদ। জ লাম লাম কাফ, জ লাম লাম কাফ। হা ওয়াও লাম হা, হা ওয়াও লাম হা। এরপর একটা হা মিম মিম নুন, হা মিম মিম নুন। এরপর আমরা এই জায়গায় এই প্রথম হরফটাকে লাম বলবো, এরপর হরফটাকে আমরা আলিফ বলবো। আর এই দুটি হরফ মিলিয়ে এক আর এই দুটি হরফ মিলিয়ে এটা হয় লাম আলিফ। যেমন এটা লাম, এটা আলিফ, তাহলে আমরা বলি লাম আলিফ। এটি উপরের হরফটি লাম, নিচের হরফটি হা। লাম আলিফ লাম হা, লাম আলিফ লাম হা। এটি একটি হা, এটি ইয়া, এটিও ইয়া, এটিও ইয়া, কিন্তু এটি নোক্তা ছাড়া ইয়া, নোক্তা ছাড়া ইয়া, আর এটি নোক্তাওয়ালা ইয়া। হা ইয়া ইয়া সিন, হা ইয়া ইয়া সিন। এরপর কাফ, এই যে এ হরফটির নাম কাফ, এটির নাম বা, কাফ বা। এরপর একটি কফ, জিহ্বার গোড়া থেকে বলতে হবে কফ ওয়াও হা মিম, এটি হা, এটি মিম, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র খ জাল। জিম, এই নিচের হরফটি, নিচের নোক্তাওয়ালা হরফটির নাম জিম, উপরের নোক্তাওয়ালা হরফটির নাম খ। এই হরফটি র, এই হরফটি জাল। জিম র খ জাল, জিম র খ জাল।
আমরা এরপর বলি সদ। এই হরফটির নাম সদ, এটি হচ্ছে আইন। সদ আইন দদ গইন, সদ আইন দদ গইন। এরপর এই উপরের হরফটি ফা, নিচের হরফটি জিম, ফা জিম। এরপর আছে ইয়া ফা, তাহলে এটি ফা জিম ইয়া ফা। এরপর লাম হামজা ওয়াও, লাম হামজা ওয়াও। এরপর জিম হামজা ইয়া, লাম হামজা ওয়াও, জিম হামজা ইয়া। তাহলে এখন আমাদের শিখা হয়ে গেল দুটি হরফ একসাথে থাকলে কিভাবে পড়তে হয়। তাহলে আমাদের এই পেজ সম্পূর্ণ শিখা হয়ে গেল, মানে দুই হরফের শিক্ষাগুলা আমাদের শিখা হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এই প্রথম হরফটির নাম সদ, মাঝখানে যে আলিফের মতো এটার নাম লাম, এরপরের হরফটি হা। এখানে মোট তিনটি হরফ, তাহলে আমরা প্রথমে এই তিনটি হরফ শিখে নিব। জি বলুন, সদ লাম হা, সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ, আইন নুন কাফ, লাম লাম আইন নুন, শিন ফা আইন, শিন ফা আইন। এরপর আমরা উপরের হরফটি আগে বলার চেষ্টা করব। তা জিম দাল, তা জিম দাল। এরপরেরটা ফা তা হা। আমরা দেখতে পাচ্ছি এখানে এই এই হরফটির নাম ফা, এই উপরে যে দুই নোক্তাওয়ালা এই হরফটির নাম তা, নিচের হরফটির নাম হা। তাহলে আমরা বলি ফা তা হা, ফা তা হা। এরপর নুন আইন তা, এই প্রথম হরফটি নুন, এরপর মাঝখানের হরফটি আইন, এরপরের হরফটি তা। তাহলে আমরা বলি নুন আইন তা। এরপর ইয়া সদ লাম, এরপর খ বা র, কাফ সিন বা, কাফ সিন বা, সিন আইন দাল, সিন আইন দাল, ইয়া সিন, এই হরফটির নাম র, ইয়া সিন র, নুন ফা সিন, নুন ফা সিন। এরপর ত লাম বা, ত লাম বা, মিম ত র, মিম ত র, হা বা ত। আমরা তা বলবো না, ত বলবো। হ্যাঁ, হা বা ত। আমাদের এরপরের লাইন আইন লাম মিম, আইন লাম মিম। এরপর বা আইন দাল, বা আইন দাল। এরপর হচ্ছে আমাদের উপরের হরফটার নাম শিন, নিচের হরফটার নাম জিম, এরপর হরফটার নাম আইন। তাহলে আমরা বলি শিন জিম আইন, শিন জিম আইন। এরপর হরফটি কফ লাম মিম, কফ লাম মিম, আইন কফ লাম, আইন কফ লাম, আইন লাম কফ, আইন লাম কফ। হা। আমাদের এই জায়গায়ও মোট তিনটি হরফ। এই হরফটির নাম হা, এই সোজা হরফটির নাম লাম, এরপর হরফটি কাফ। তাহলে আমরা বলি হা লাম কাফ, হা লাম কাফ। সিন, এই সিনের পর যে হরফটা আছে এই হরফটার নাম কিন্তু হা। সিন হা মিম, সিন হা মিম, সিন ফা হা, সিন ফা হা, কাফ নুন তা, কাফ নুন তা, সিন কাফ নুন, দদ হা কাফ। এই জায়গায় ছিল তিনটি করে হরফ, এখন হচ্ছে আমাদের চারটি করে হরফ। তাহলে আমরা বলি ইয়া, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও। এরপর নুন আইন মিম তা, নুন আইন মিম তা। এরপর আমরা বলি জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ। এরপর মিম কফ ত আইন, মিম কফ ত আইন।
এরপর সা কফ লাম তা, সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম বা, তা দদ লাম ইয়া লাম, ইয়া তা। এখন এটা হচ্ছে কি, এটার নাম একটা কাফ, এখানে একটা লাম, আমরা এটা মনে রাখতে হবে। ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম। এরপর বলি আমরা তা মিম, এই যে উপরের হরফটি তা, নিচের হরফটি কিন্তু মিম। এখানে মোট দুটি হরফ, এখানে তা, এখানে মিম। অনেকের আবার বুঝতে সমস্যা হবে, এজন্য আমি অনেকবার করে বলি, আপনারা একটু খেয়াল করেন। হ্যাঁ, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ। এরপর আমরা দেখি এখানে মোট দুটি মিম আছে এখানে, কিন্তু এ একটা মিম, এ একটা মিম। হ্যাঁ, আমরা খেয়াল করব মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন। এরপর লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম। এরপর ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন। এরপর এখানে কিন্তু দুটি লাম আছে, এ একটা লাম, এ একটা লাম। প্রথমটা একটি লাম, পরেরটাও আর একটি লাম। তাহলে আমরা বলি লাম লাম, দুটি লাম এখানে, লাম লাম, মিম তা কফ ইয়া নুন। আমরা আরেকবার বলি এটা, লাম লাম মিম তা কফ ইয়া নুন। এরপর আমাদের এখানে উপরে একটি হরফ আছে যেটার নাম নুন, নিচের হরফটির নাম জিম। নুন জিম, এটি কিন্তু নুন, এটি জিম। হ্যাঁ, নুন জিম আইন লাম হা মিম আলিফ। আমরা এটাকে আরেকবার বলি, নুন জিম আইন লাম হা মিম আলিফ।
এরপর লাম লাম, এই জায়গায় যেরকম দুটি লাম আছে এখানেও কিন্তু ঠিক একইভাবে দুইটা লাম আছে। তাহলে আমরা বলি লাম লাম, আইন লাম। এই যে এখানে পেঁচানো একটা জিনিস, এটার নাম কিন্তু একটা মিম। হুম, মনে রাখতে হবে, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, আরেকবার বলি, লাম লাম, আইন লাম, মিম, ইয়া, নুন। তাহলে আমরা এই শব্দটিকে আরেকবার বলি, লাম লাম, আইন লাম, মিম, ইয়া, নুন। লাম, নুন, সিন, হামজা। এই যেখানে ছোট্ট একটি কিছু, এটার নাম হামজা। হ্যাঁ, লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম। আমরা এটিকে আরেকবার বলি, লাম, নুন, সিন, হামজা, লাম, নুন, হা, মিম। লাম, ইয়া, জিম, মিম। এই যে এখানে একটা গোল চিহ্নের মতো আছে, এটার নামে কিন্তু একটা মিম। হ্যাঁ, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম। জি, আরেকবার বলি, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম। লাম, ইয়া, সিন, তা। উপরের হরফটি তা, নিচের হরফটি খ। আমরা আরেকবার বলি, লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম। লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম। এরপর মিম, সিন, তা, দত, আইন, ফা, ইয়া, নুন। আরেকবার বলি, মিম, সিন, তা, দত, আইন, ফা, ইয়া, নুন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।